আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news. তো এখন বর্তমানে বাংলাদেশের শিক্ষামন্ত্রী কে হচ্ছে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব কে পাচ্ছে, অর্থাৎ নতুন শিক্ষামন্ত্রী কে হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। তো ইতিমধ্যে তোমরা হয়তো অনেকেই জানো যে ডক্টর ইউনূস স্যারের অধীনে কিন্তু 27টি মন্ত্রণালয় ছিল। সেই 27টি মন্ত্রণালয়ের মধ্যে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ছিল। তো আজকে চারজন মন্ত্রী কিন্তু তারা শপথ গ্রহণ করেছে। তো এই চারজনের মধ্যে কিন্তু একজন শিক্ষামন্ত্রী হয়েছে বা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু তাকে দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে অর্থাৎ এখন বর্তমানে বাংলাদেশের নতুন শিক্ষামন্ত্রী কে হচ্ছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। একই সঙ্গে কে কোন মন্ত্রণালয় পেলো সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সকল শিক্ষামূলক আপডেট এই চ্যানেলে দেওয়া হয়। একই সঙ্গে এসএসসি পরীক্ষার সাজেশন সহ সকল তথ্য দেওয়া হয় এবং এইচএসসি পরীক্ষার সাজেশন সহ সকল তথ্য কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখন বর্তমানে বাংলাদেশের নতুন শিক্ষামন্ত্রী কে হচ্ছে এবং কে কোন মন্ত্রণালয় পেল সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেই।
তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে দেখতে পাচ্ছ দেখো নতুন চার উপদেষ্টা কে কোন মন্ত্রণালয় পেলেন, অর্থাৎ এখন বর্তমানে বাংলাদেশের নতুন শিক্ষামন্ত্রী কে হচ্ছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো একটু যদি আমরা নিচে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু সকল তথ্য দেওয়া হয়েছে। তো আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই, উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদকে পরিকল্পনা এবং শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ ওয়াহিদ উদ্দিন মাহমুদকে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তার অধীনে থাকতেছে, অর্থাৎ তিনি এখন বাংলাদেশের নতুন শিক্ষামন্ত্রী। একই সঙ্গে আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয় সংযুক্ত এবং লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলমকে স্বরাষ্ট্র এবং কৃষি মন্ত্রণালয় ও মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ ও জ্বালানি, খনিজ সম্পদ এবং রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এখন বর্তমানে বাংলাদেশের শিক্ষামন্ত্রী হচ্ছে ওয়াহিদ উদ্দিন মাহমুদকে শিক্ষা মন্ত্রণালয় দায়িত্ব দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আজকের সর্বশেষ আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক এবং সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।